এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমি আজকে এই ভিডিওতে দেখাবো, তো অনেকেই স্ক্রিনশট দেখে, আমাদের টেলিগ্রাম স্ক্রিনশট দেখে অনেকে বলে যে এটা ফেক স্ক্রিনশট, এডিট করে স্ক্রিনশট অনেকে বলে। তো আজকে আমি কিন্তু লাইভে দেখাই দেবো তো আমাদের ইসিপিএমগুলো কিরকম। তো আজকে দেখেন, এখানে আমি কিন্তু একটা অ্যাকাউন্টে লগ ইন করা আছে। তো এই অ্যাকাউন্টে কিন্তু অনলি আমরা সাধারণত অ্যাকাউন্টে মনে করেন জাস্ট ডেমো শেয়ার করি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 74 ইমপ্রেশন, এখানে এই 74 ইমপ্রেশনে এবার আছে ইসিপিএম ছিল $7.24। আমার প্রফিট ছিল প্রায় আপনার 53 সেন্ট। আর এখানে দেখেন মাত্র 24টা ইমপ্রেশন দিছি, আমার ইনকাম দিছিল $1.15। আর এখানে এভারেজ আপনার ইসিপিএম ছিল হলো সিপিএম ছিল $48.29। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু $48.29। তো এটা কিভাবে পেলাম? তো এগুলো আসলে পাওয়ার জন্য অবশ্যই আপডেট মেথড জানতে হবে, কিভাবে কাজ করতে হয়, কেমনে কি করতে হয়, বিস্তারিত না জানলে কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে। আর এখানে যদি আমি দেখাই আপনাদেরকে আরো, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যেমন আমার কিন্তু আর্নিং হয়েছে এখানে কত, মাত্র $1.70। তো এই আর্নিংটা কিন্তু আমি অল্প আর্নিংটা করছি এখানে $1.70। তারপর এখান থেকে আপনারা কিভাবে কেমনে কি করবেন বিস্তারিত কিন্তু অবশ্যই আমি বলে দিব আপনাদেরকে। এখানে ডাইরেক্ট লিঙ্ক আছে, এখানে টেলিগ্রাম মিনি অ্যাপ আছে, এখানে সাইট আছে, আপনার চাইলে এখানে সাইট লিঙ্ক করতে পারবেন। তারপর এখানে টেলিগ্রাম মিনি, এটা তো আপনার জানেনই। তারপর ডাইরেক্ট লিঙ্ক, এখানে ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমে কিন্তু ইনকাম করা হয়। এবার তার পেমেন্ট সিস্টেম, তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে পেমেন্ট সিস্টেম দেখেন $1.70 কিন্তু হোল্ডে রাখা আছে। আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন $1.70 হোল্ডে রাখা আছে। তারপরে আমার আর্নিং হয়েছে যায়, এখানে হোল্ডে কিন্তু তাই আছে। তারপরে এখানে আমি যদি আরেকটু দেখাই, এখানে ইনসাইডে এখানে আরও তাদের কিছু দেখতে পারবেন। এখানে রেফার প্রোগ্রাম, আপনারা চাইলে রেফার প্রোগ্রামে জয়েন করতে পারেন। আর এখানে এছাড়া আরও অনেক কিছু আছে। এখান থেকে আমি এই কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এটার লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো। ওখান থেকে আপনার দেখেন, এখান থেকে আপনার রেফারের মাধ্যমে কিন্তু আর্নিং করতে পারবেন। ওকে, তারপরে আসেন হলো আমি যদি আরও দেখাই আপনাদেরকে, এখানে প্রাইভেসি পলিসি, হেল্প সেন্টার, তাদের সাথে কিন্তু সবথেকে মজার বিষয় হলো তাদের সাথে আপনারা সাপোর্টে কথা বলতে পারবেন। কারণ এখানে সাপোর্টে কথা বলার এই জন্য তাদের কিন্তু সরাসরি লাইভ চ্যাটে কথা বলার অপশন রাখছে। তো এটা অ্যাকসেপ্ট করে দিলে আপনার এটা ইয়ে হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি ইসিবি আমরা কীভাবে পাইলাম, এখানে কেমনে কী করলাম। আপনার এখানে কিন্তু আপনার ওয়েবসাইটের মাধ্যমে ইনকাম করতে হবে। তো আমরা আসলে ওয়েবসাইটের মাধ্যমে ইনকাম করবো না, আমরা কিন্তু টেলিগ্রাম মিনি বটের মাধ্যমে কিন্তু ইনকামটা করতেছি। তো এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে এভারেজে দেখতে পাচ্ছেন 33 সেন্ট, তারপর এখানে $9, এখানে $33, এখানে $12, $8, আমাদের কিন্তু এখানে $27, ঠিক আছে। এখানে কিন্তু ইসিপিএম মোটামুটি ভালো ইসিপিএম থাকে। তো আপনারা যারা আসলে এরকম ধরনের বট নিতে চান, তো আমি যদি একটু বটটা আমাদের আপনার বটটা দেখাই দিই, আমাদের বটের সিস্টেমটা কিরকম হবে। এই দেখেন বটটা কিন্তু আমাদের এটা হলো বট, টেলিগ্রাম বট।
এখানে কিন্তু আমাদের টেলিগ্রাম বট, এখানে ক্লিক দিলে আমরা এই যে দেখেন এখান থেকে কিন্তু আমাদের বটটা কিন্তু চালু হবে। এখানে কিন্তু আমাদের বটটা ইতিমধ্যে চালু হয়ে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বটটা চালু হয়েছে। এখানে কাজের সিস্টেম একদম সিম্পল, আপনি জাস্ট এখানে অ্যাড দেখবেন, ওখানে ইনকাম হবে। টেলিগ্রামে অ্যাড দেখবেন, আপনার অ্যাকাউন্টে ইনকাম হবে। এখন আসেন আমি কিভাবে এত ইসিপিএম পেলাম, এটা কিন্তু একটা মূল বিষয়, ঠিক আছে। এখন আসলে মার্কেটে এত পরিমাণে আমাদের এখানে মেসেজ আসছে, ভাই আমার ইসিপিএম এত কম কেন, এই একদম লো কোয়ালিটি। এখন আপনারা যারা অনেক ডেভেলপার আছে তাদের থেকে যে অ্যাপসগুলো নেন, তো আসলে অ্যাপসগুলোও ভালো হতে হবে, কোডিং ভালো থাকতে হবে এবং আপনার ইসিপিএম যে কিভাবে ইসিপিএম এগুলো ট্রিক্স কিন্তু জানতে হবে, কিভাবে আপনার অ্যাকাউন্টটা সেভ থাকবে, কিভাবে আপনার এআই আর্নিংগুলো হবে, বেশি আর্নিং হবে, দৈনিক আপনি $5 থেকে $10 আর্নিং করতে পারবেন, এগুলো কিন্তু আপনার থাকতে হবে, না হলে কিন্তু হবে না। এখন দেখেন আমাদের যদি আমি লক্ষ্য করেন আমার $48 ইনকাম হয়েছে। এখন দেখেন আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে সরি $48 আমার যে বটের মাধ্যমে ইনকামটা হয়েছে, এই বটটাকে আপনাকে রিভিউ করে দেখাই। এটা কিন্তু আমাদের টেলিগ্রাম বটের ডিজাইনটা হবে এরকম। তারপর এখানে স্টার্ট আর্নিংয়ে ক্লিক দিলে দেখেন এখানে কিন্তু একটা অ্যাড শো করতেছে। এই দেখেন এখানে কিন্তু লেখা আছে অ্যাডস বাই মনিটেক, এখানে একটু লক্ষ্য করেন অ্যাডস বাই মনিটেক কিন্তু লেখা আছে। এখন দেখেন এখানে এই যে একটা টাইম কাউন্টডাউন হইতেছে, এই টাইমটা পর্যন্ত ওয়েট করতে হবে। আরেকটা বিষয় হলো অনেকে কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছেন না, তারা চাইলে আমাদের থেকে টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো ক্রিয়েট কিভাবে করতে হয় যদি বলেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, তাহলে আমি একটা ভিডিও দিব, ওই ভিডিও অনুযায়ী আপনার অ্যাকাউন্ট করে নিতে পারবেন। অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্ক থাকবে কিভাবে অ্যাকাউন্ট খোলার জন্য, আর হলো আপনি অবশ্যই কমেন্টে বলে যাবেন, তাহলে আমি অ্যাকাউন্ট খোলার ভিডিও দিয়ে দিব। এখানে স্টার্ট রানিংয়ে ক্লিক দিলে সেমভাবে দেখেন আরেকটা অ্যাড চলে আসছে। এই দেখেন এখানে কিন্তু 15 সেকেন্ড ওয়েট করতে হবে, এখানে যদি ক্লিক দেন তাহলে কিন্তু অ্যাডে ক্লিক পড়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন কি এখানে ক্লিক দেওয়া যাবে না, এখানে 15 সেকেন্ড ওয়েট করতে হবে। যারা আমাদের থেকে এরকম বট নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, টেলিগ্রাম নাম্বার আছে, এখানে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে এই টেলিগ্রাম বটটা আমাদের থেকে বাই করে নিতে পারবেন। এখন দেখেন বন্ধুরা, প্রোফাইলে যদি ক্লিক দিয়ে এখানে আপনাদের প্রোফাইল দেখতে পারবেন, উইথড্র, এখান থেকে উইথড্রগুলো দেখতে পারবেন, তবে আর্ন, এখানে হোম। তো এটা হলো আপনার আমাদের যে ইনকাম করা যে বটটা, এটা হলো বটের সিস্টেমটা এরকম। তো এরকম বট আমাদের থেকে নিতে পারবেন। আর ইসিপিএম পাবেন হাই গ্যারান্টি, যদি ইসিপিএম কম পান তাহলে টাকা রিটার্ন ডাইরেক্ট, ঠিক আছে। এখন বটের ডিজাইনটা দেখলেন আপনারা। এখন আমাদের যে ইসিপিএমটা আমি কিন্তু দেখাই দিলাম। দেখেন এখন আরেকটা জিনিস আমি একটু ক্যালকুলেট করে দিই আপনাদেরকে। এখানে লক্ষ্য করেন আমার যদি 24টা ইমপ্রেশনে আমার দেখতে পাচ্ছেন এখানে $1.15 ইনকাম হয়েছে। এই 24টা ইমপ্রেশন দিতে আমার সর্বোচ্চ 4 মিনিট সময় লাগছে। এখন ধরেন আমি যদি একটা সাধারণ একটা ক্যালকুলেট করে দেখাই আপনাদেরকে, এখানে মনে করেন আমি যদি ক্যালকুলেটরে যাই, দেখেন ধরেন 5 মিনিট সময় লাগছে আমার 24টি ইমপ্রেশন দেখতে। এখন আমি 5 মিনিট আমি ইনকাম করলাম কত, $1.15। এখন আমি যদি ধরেন 1 ঘন্টা যদি আমার তাহলে ইনকাম কত হবে, 5 মিনিট যদি, তাহলে আমি 12 দিয়ে যদি আমি 12 ইন্টু 1.5, সরি 1 দশমিক আপনার 1 দিয়ে দিলাম, এখানে দেখেন 1 দিয়ে 5 দিয়ে দিলাম, তারপরে এখানে সমান সমান দিলে আমার $13, দেখতে পাচ্ছেন 1 ঘন্টায় $13 ইনকাম হইতেছে। আমার 1 ঘন্টা যদি $13.80 ইনকাম হয়, তাহলে এখানে লক্ষ্য করেন আমরা সরি 1 ঘন্টায় $13 ইনকাম হইতেছে, আমরা এটা ক্যান্সেল করে দিই, ধরেন 13.80। এখন এটা যদি আমরা ইন্টু দিই, যদি আমরা 3 ঘন্টা কাজ করি তাহলে 3 যদি দিই, তাহলে দেখেন এখানে $41 ইনকাম হইতেছে। এখানে কি আমার দৈনিক $41 ইনকাম হইতেছে। এখন ধরেন আমরা সারাদিন কাজ করবো না, এখানে যদি আমরা প্রতিদিন $20 $10 করে আর্নিং করি, পার ডে যদি $10 করে আর্নিং করি, দেখেন 10 ইন্টু 30, 10 ইন্টু 30 দিয়ে যদি আমরা ইন্টু দিই তাহলে আমার মাসে $300। এখন দেখেন মাসে যদি $300 হয় তাহলে 300, আমি যদি $300 দিয়ে ভাগ দিই তাহলে 120 টাকা ডলার রেট, তাহলে আমার মাসে ইনকাম আসছে 36,000 টাকা। দেখতে পাচ্ছেন ইনকাম আসছে 36,000। যদি আপনি 1000 টাকা দিয়ে একটা বট কিনে যদি মাসে ইনকাম করেন 36,000 টাকা, তাহলে পাবেন আপনি ইনকামটা কিরকম। এখানে কিন্তু ইউজারদের কাজ করা হবে, জাস্ট আপনি নিজে নিজে কাজ করবেন তাহলে কিন্তু এনাফ। এখন আসেন আমি যদি আরেকটু দেখাই, এই যে এটা কিন্তু আসলে আমি কিন্তু লাইভে দেখাই দিলাম এটা। এরপর আমি যদি একটু রিলো দিই, দেখেন অনেকে কিন্তু আমাকে বলে, আমি একটু রিলো দিয়ে দিলাম। সো বন্ধুরা আমি কিন্তু একটু রিলো দিয়ে দিলাম, এখান থেকে দেখেন আমাদের কিন্তু ইসিপিএমটা দেখতে পাচ্ছেন। আর এরকম ধরনের বট যদি নেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন অথবা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। সব কিছু আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো বন্ধুরা আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।